Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই মাছ নিয়ে আসবো, তন্না জালের মাছ, পুকুরে জীবাণু আছে, তুলে নিয়ে আসবো, কাটবো। পারবো বলো দাদাই তো তুলে নিয়ে আসি মাছ। সরি বাবা রে, রান্না বান্না করতে হবে, মাছগুলো কেটে নিই তাড়াতাড়ি। হুম, এই দেখো,
ওয়াও, তুই কাপড়।
এই মাছ, ট্যাংরা মাছ। কোন মাছটা যাবে রাখি? হ্যাঁ,
আমি ওই সাইডে যাই না।
কোন সাইডে যাবো? আচ্ছা, সরো দেখি, ঝুড়িতে ঢালি। ছিপ ডালে পরে মাছগুলো, ঠিক আছে?
ছোট হ্যাঁ, আমি ডিম খাবো।
পেটে ডিম। হুম, বলো।
জাপানি পুঁটি ওই আছে, জাপান না, ওই দেশি পুঁটি বড় কটা পাইয়ে দাও।
আর ওই ওই যাদের ওই পুকুরের ঘোগা রুইয়ের না, ওদের দেখে যাবেন কত বাইরে যাচ্ছে রে, লাভ যাচ্ছে।
আর ডিমগুলো ফেলে না কেন?
না না,
ডিম খাতে হয় না।
খাতে হয় তো। এই না, কেন যাবি না কেন? তুই স্কুল কামাই করবি কেন?
বেশি হবে
হুম হুম
তাই না? আর ওতে কত ডিম নিয়ে করছিল তাই হ্যাঁ রে, মুখ হা করছে
হ্যাঁ,
নাই ফুলি
নাড়ি। হ্যাঁ,
আচ্ছা, তাকে দেখছি, এটা তো অনেক বেশি ডিম, ওটা বেশি ডিম।
হুম, ধুতে গেলে বেরিয়ে যায়।
ওর বের করে তারপর ঠোকো হলো নাই, ওগুলো বেরিয়ে যাবে।
হুম, ডিম এই একটা কাঁটাই। হুম, বাবা ভয় লাগে আমার, এই কাঁটা দিলে রক্ত বেরোয়। ডিম হয়েছে, আর নাড়ি বের করা যাচ্ছে না পেটের মধ্যে, দেখতে পাচ্ছ? ডিম। কাঁটা ফুটবে, কাঁটা ফুটবে বাসা, কাঁটা ফুটবে বলো, হাতে কাঁটা ফুটবে। ও বাবা, ভয় লাগে আমার।
ধরো ধরো।
একটা দিদিমা ছিল সন্দেশখালি থানায়, ওই জায়গায় একটা কাজের নিমন্ত্রণে গেলাম। আমার একজন আত্মীয় ওই সন্দেশখালি থানায় থাকতো, তাই নিমন্ত্রণ করলো। তাই সেই দিদিমাটা ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছ নিয়ে গেলো রান্না করে বলে। তো আমরা গিয়ে ওই মাছ কাটতে বসেছি, তা বলতে কি এইভাবে কাটবো ট্যাংরা মাছ, এইভাবে কাটবো, একটা কাঁটা থাকবে আর এক সাইড দিয়ে নাড়ি বের করে দাও। এইগুলো আমার কাটাটাই ভালো ছিল না, ডিমগুলো সব বেরিয়ে যাচ্ছে। দেখো কীভাবে ডিমগুলো বেরিয়ে যাচ্ছে, বাইরে আসতেছে ডিমগুলো। ওইভাবে কাটলে আর ডিমগুলো বাইরে আসতো না, বেরিয়ে যায় না কি, তাই চিন্তা হচ্ছে ডিমগুলো ধুতে গেলে।
সব জ্যান্ত।
হুম
আর এই এটা আর এটা জ্যান্ত নয়, মরে গেছে।
হুম বড় পুঁটি, একটা জাবানি পুঁটি
বিকে গে।
খেয়ে পাবনা জালের মাছ তো সব মাছ জ্যান্ত থাকে না।
এটা কি মাছ? আরে কোন এরম বড় হয়?
হ্যাঁ, ওটা কই মাছ? হ্যাঁ
এটা কই মাছ?
হ্যাঁ হ্যাঁ, পেট মোটাই গেল।
এটা কই মাছ? ওরে বাবা, এক সাইডে ফুটা দিলাম।
দেখতে পাচ্ছ ডিম বেরিয়ে আসছে, এই না ডিম বেরিয়ে আসছে।
হুম
বেশি আর কাটবো না, না ডিম বেরিয়ে যাবে। পটিটাও ধুয়ে নিয়ে আসবে। হাঁটা যায় না ইটের ওপর। পুকুরে জল কত দূর এই ধুই এই ধুই। মাছের ঝাল করবো বড়ি দিয়ে, আর উচ্ছে ভাজা করবো। হ্যাঁ, ঘরে যাবো, রান্না করবো না, বেলা হয়ে যাচ্ছে না। হ্যাঁ,
তুমি টাকা দিয়ে দেখো এই এই জায়গায় রান্না করবো নাকি ওইটা?
গ্যাসে রান্না করবো, তাতে বাইরে
টাকা
দেখো সে মুরগি আছে, দেখো এইভাবে রেখে গেলাম, তা দেখো সব বস্তা টস্তা সব উল্টে দিচ্ছে, তাহলে কি হয়? এই দেখো
দেখি
এই বাচ্চাগুলো তুলে এলাম, তাই ঘরের মধ্যে এইভাবে রেখে দিছি। বাইরে বৃষ্টি হচ্ছে তো ঘর শাঁসিতে আছে, তাই বস্তা টস্তা পচে দিলে তোর মা ওই ইয়ে করতে, হ্যাঁ ওইভাবে থাকবে, আর ওই ঝোড়ায় বসবে।
ওই বাইরে তারপর আমি ওর উপর বসে থাকবে না
এই জায়গাটা ঠিক করে দাও ওখানে, দে এইভাবে এর ভিতরে থাকবে ওখানে, চলবে ওখানে, ওইভাবে বড় হবে ওখানে।
আর সকালে বেরাবে, সকালে খুলতে যাবে।
আবার ভিতর দিয়ে ভিতর দিয়ে টকটা টকটা পেটে দাও, ভিতর দিয়ে টকটা টকটা পেটে দাও।
না হ্যাঁ দেখি হাত ওই পাশের তক্তা খোলাই নিচে নামিয়ে দিচ্ছি। আর জল বাঁধা দিয়ে ভালো বেশ, এক মুঠো জল বাঁধা দিচ্ছি। আর জল বেরিয়েছিলাম তাই ছাদ দিয়েছিলাম, তাই জল বেঁধে দিয়েছিলাম, তাই জল বাঁধা আছে। ছাদের পুকুর, ছাদ বাগানের পুকুর। হ্যাঁ মাছ ছেড়ে দিলে হয় না, তেলে মাছ ছেড়ে দিলে ছাদের পুকুর জল বাঁধা দিয়ে একটু মেঘের ছাদটা করে নিলাম। আজকে রোদ্র হয়েছে, এ কদিন বর্ষা তো ব্যাপক বর্ষা, মাঠ ভর্তি জল, বন্যা হয়ে গেছে, বন্যা টাইপের মতো হয়ে গেছে, মাঠ ভর্তি জল থই থই করছে।
এই দেখো পেকে যাচ্ছে, ঠিক আছে
দানাগুলো দেখো ওর মধ্যে।
দানাই তো,
হ্যাঁ ভুজো খাচ্ছে, চাল ভাজা আর ভুজো।
এই তো এইদিকে রাখ, চলো
ঘুমো করতে দিও।
বৃষ্টি হবে না। আরে বড়ি নিয়ে আসে, প্লাস্টিক করে বই দিয়ে দিয়ে এইভাবে তুলে নেবো। এই মাছগুলো এতে নিয়ে নেবো এই বাটিটা, বড়িগুলো জলটা ধুয়ে নেবো। কি জানি
ওটা তুমি যেতে পারবে না।
মাছের লবণ
আমি আমি ডিম চিংড়ি খাবো।
বলো সে হবে ওখানে, লবণ হলুদ মাখিয়ে নেবো, এইভাবে মিশিয়ে নেবো লবণ হলুদগুলো।
কয়ে ফুট
কড়া গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। হুম, এই দিয়ে নিলাম ট্যাংরা মাছ। এই কটা পাতনা জলে পাই গেল, তাই
এগুলো পরিষ্কার করে নি।
কি পরিষ্কার আবার ঝাড় যাচ্ছে কেন? আজকের আর পড়লো না, আজকের আর পড়ার দিকে আর গেল না।
করতেই হবে। আরো আছে নোংরা।
আরো আছে,
হ্যাঁ, এসব
ওই পড়াশোনা না করলে হবে, নোংরা ঝাড় দিলে হবে?
এসব পরিষ্কার করে দিতে হবে, এসব পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
অল্প দিচ্ছে।
পুঁটি মাছগুলো, এটা জাবানি পুঁটি, আর এইটা মৃগেল মাছ একটা। বড়ি দিয়ে ঝাল করবো। শুকনো বড়ি দিলে তাড়াতাড়ি তেল শুষে নেয়, এই ধুয়ে দিয়ে দিলি খুব সুন্দর হয়, এই তেল আর শশে না, বেশি বড়িতে শুষে নেয় না। এই ফোড়ন দেবো, রসুন দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো,
বুড়ো বড় বুদ্ধ।
তেজপাতা, একটু হলুদ দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, একটু জল দিয়ে দেবো এতে। এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দেবো। ট্যাংরা মাছ ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সব মাছ দে। টেস্টি বাসা, হ্যাঁ বাসা ঘুম পড়লো তো।
সাদা তেলে তুলে
হুম, সাদা তেলেই তো করতে। একটু আদার গুঁড়ো, আদার গুঁড়ো দিচ্ছি একটু, একটু ধনের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিচ্ছি।
একটু তেলগুলো কাটবে
জিরে হয়ে গেছে। বড়ি, বড়িতে মাছ, একটু ঝাল।
কারেন্ট দিতে পারলাম কারেন্ট।
হুম, ভেঙে যাচ্ছে মাথায়। এই মাছের ঝাল হয়ে গেছে। আর এই উচ্ছেটা ভাজা করবো, পাঁচ ফোড়ন দেবো, এগুলো দিয়ে দেবো উচ্ছেগুলো, লবণ দেবো, হলুদ দেবো। গ্যাসের ওপরে তো নেবো। রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। উচ্ছে ভাজাগুলো একটু তুলে নিচ্ছে। এই রান্না হয়ে গেছে সব তরকারি, এবার খাওয়া দাওয়া করবো।
আজকে গরম গরম ভাত, তরকারি গরম গরম আজকে তাড়াতাড়ি খেতে পেয়েছে, খিদে পেয়েছে। জালের টেঙা মাছ ধরেছিলাম, দেখি কি এরকম হয়েছে। উচ্ছে ভাজা আমাদের শুক্তো আর শাকটা কন্টিনিউ খাইতে আও, দারুণ লাগে। এরকম উচ্ছে ভাজা করতে
সব রকম ভাই ভাজা, একরকম ভাজা হবে, সব রকম ভাজা। পুঁটি মাছটা দেই,
ট্যাংরা মাছ ডিমওয়ালা দেশি পুঁটি, আর বুক ফাটা ডিম, কি সুন্দর ডিম। এই দেখো ট্যাংরা মাছেও ডিম,
খেতে বসলাম।
ডিম
ভাত মাখিয়ে খাচ্ছি।
ভাত মাখিয়ে খেলে ভালো লাগে।
মাছের দিন লঙ্কা আর বড়ি একসঙ্গে মেখে নিয়েছি, খাতে কি টেস্ট, দারুণ টেস্ট। কাঁচা লঙ্কা আর চাল কুমড়োর বড়ি।
দুই রকম ডালের বড়া হয়, খোসা ছাড়ানো আর খোসাওয়ালা ডাল আছে, সেগুলো পরিষ্কার করতে হয় জাঁতায় ভেঙে তোমার জলে ভিজিয়ে খোসাগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে বড়ি দিতে হয়। সেই বড়িটা খাতে বেশি টেস্ট লাগে ছাড়ানো বড়ির চেয়ে, ডালের চেয়ে। আর এখন শোল মাছ লাভ যাচ্ছে, ওই যে একটা কাপড় পেতে দিলে মনে হয় ওর মধ্যে পড়ে, নেট টেট পেতে দিই লাভ।
ওই বসে এল বলে ট্রেন মাছ বেঁচেছে।
হুম
এই মাছ নেবে না,
হুম না ওটা আজকে ডিম হয়নি।
মাছের ঝাল তো ভালো টেস্ট, সবজি দেওয়াচ্ছি। হুম, ডিমওয়ালা হয় না ভাই, হেভি টেস্টি,
হ্যাঁ দুজন খাওয়া তার তরকারি আর কি দেবো, সবজি প্রত্যেকদিন আলু কচু।
হেভি টেস্ট।
আজকে বললো একটু বড়িতে ঝাল করি, তো ভালো লেগেছে, বড়ও ভালো লেগেছে। টেংরা হয় না, খাল টালগুলো দূরের দিকে, ওই জন্যে দেখানো যায় না। রাত্রি লোক মাছ ধরে, বৃষ্টি হলে ওই খালে পাইপের মধ্যে ট্যাংরা মাছ ওঠে, ওই মাছগুলো ওরা ধরে যারা রাত জাগতে পারে। বেশি অংশ পুকুরি মাছ খাই আমরা, আর ওই কেনা খালটাও অনেক দূরই তো যাওয়া যায় না। আজকে পর্বটা এখানে শেষ করলাম, আগামী পর্বে আবার দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে। ধন্যবাদ।